তুই লাগাই দিছস, এরপর আবার টান দিলি কে? টান দিলি কে? তুই লাগাই দিলি গাড়িটা, লাগাইছস না? তুই লাগাইছস না গাড়ি? তুই গাড়ি লাগাইছস নি? তুই গাড়ি লাগাইছস নি?
কি করলো, ওই আমারে লাগাই দিয়া চলে যাচ্ছে, ওই কি লুকিং গ্লাসে দেখে নাই?
ইয়ো লুকিং গ্লাসে দেখেন না ও, হ্যাঁ গাড়ি যে লাগিয়ে যায় লুকিং গ্লাসে দেখেন না? বুঝলাম না কাহিনী। লুকিং গ্লাসে যে গাড়ি লাগিয়ে যায় দেখেন না, চোখে দেখেন না? লাগছে যে চোখে দেখেন নাই? হ্যাঁ কার লাগা পাইছে না? এই যে এটা যে খুলে লাইলেন, এটা কেমনে কি করবেন? হ্যাঁ আমার ওই নামেন তো, নামেন তো, নামেন। তুই লাগাই দিছস, এরপর আবার টান দিলি কে? টান দিলি কে? তুই লাগাই দিলি গাড়িটা, লাগাইছস না? তুই লাগাইছস না গাড়ি? তুই গাড়ি লাগাইছস নি? তুই গাড়ি লাগাইছস নি? তুই গাড়ি লাগাইছস নি? এরপর আবার টান দিলি কে তুই? এ দেন গাড়ি, এই মিয়া গাড়ি ভাঙ্গা লাইছে, আবার কয় কি না ভাঙি নাই। তুই পিছটা লাগাস নাই? ভাই এরপর স্বীকার করে না।
দেখতে পাই না কি ভাই, ভুল হয়েছে
আরে ভাই আমার গাড়ি ভাঙ্গা লাইছে, আপনি দেখতে পারেন না, আমার পিছে তো ভাঙ্গা লাইছে।
ভাই, জান আমি কি করবেন, মারতে পারবেন এত বেশি কিছু মাইরা হুদে হয় কষ্ট পাইবো।
এরপর আবার এই স্বীকার করেন।
অনেকের অনেক প্রশ্ন জাগতে পারে কেন আমি ড্রাইভারকে মারলাম। কারণ সে তো ভুল স্বীকারই করলো না, সে আরও আমার উপরে রাগান্বিত হচ্ছে, সেই কারণে কিন্তু আমি রেগে যাই। কারণ তার এই ভুল ছিল, কিন্তু তার বাসের পিছের অংশটুকু আমার বাইকের সাথে লাগাই দেয়, সেই কারণে কিন্তু আমি তাকে জিজ্ঞেস করি, সেই উল্টা আমাকে ফাপ্পড় দেয়। সেই কারণে কিন্তু আমি তার সামনে ব্রেক করি, সে আবারও কি করে আমার বাইকে লাগাই দেয়। লাগাই দেওয়ার কারণে কিন্তু আমি আরেকটু রেগে যাই। সেই কারণে আমি সহজে ওর গায়ে হাত তুলি না। সবাই হয়তো বুঝতে পেরেছেন যে ভিডিওটা কি হয়েছে, কি কারণে তার উপরে রেগে গিয়েছি।